নমস্কার বন্ধুরা, এখন থেকে আপনাদের এই চ্যানেলে নিয়মিত থাকবে বিভিন্ন রোগের উপসর্গ, লক্ষণ বর্ণনা সহ তার সম্পূর্ণ চিকিৎসা পদ্ধতি এবং সেই সঙ্গে থাকবে ঘরোয়া পদ্ধতিতে ওষুধ ছাড়াই কিভাবে বিভিন্ন রোগ নির্মূল করা যায় তার বিস্তারিত বর্ণনা। সেই জন্য নতুন বন্ধুদের বলবো, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে সমস্ত নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যান। একটু মন দিয়ে শুনবেন। কোলেস্ট্রলের মাত্রা বাড়তে শুরু করলেই আমরা আগে ডাক্তারের কাছে যাই, গাদা টাকা খরচা করে হাই কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি আমরা। হাই কোলেস্ট্রলের মাত্রা বৃদ্ধির মূল কারণ হলো ভুল এবং অস্বাস্থ্যকর জীবনযাত্রা। এর প্রভাব পড়ে অবশেষে আমাদের হার্টের উপরে। রক্তে জমে থাকা চর্বি দ্রুত হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং হার্ট সংক্রান্ত রোগের ঝুঁকি বাড়ায়। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, দীর্ঘক্ষণ বসে থাকা, নিয়মিত ব্যায়ামের অভাবের কারণে কোলেস্টেরলের মাত্রা বাড়তে থাকে। এর ফলে রক্তনালীতে ব্লকেজ করে, ফলে অনেক রোগ অবশেষে শরীরের মধ্যে বাসা বাঁধতে থাকে। আসুন এবার আমরা জানব ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই কোলেস্টেরলের মাত্রা ওষুধের পরিমাণ ধীরে ধীরে কম করে এটাকে নিয়ন্ত্রণ করা যায়। প্রথমেই জানব প্রতিদিনের খাদ্য তালিকায় বাদাম রাখুন। কোলেস্টেরলের মাত্রা কমাতে প্রতিদিন বাদাম খাওয়া যেতে পারে। কিভাবে খাবেন? প্রতিদিন 7 থেকে 8টি বাদাম এবং সঙ্গে অল্প পরিমাণে পেস্তা খাওয়া শুরু করুন, তাহলে কিছুদিন পরেই আপনি নিজেই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এবার জানব অঙ্কুর হওয়া ছোলায় থাকা ফাইবার খারাপ কোলেস্টেরলের মাত্রা দারুণভাবে কমায়। সেই জন্য রোজ খাদ্য তালিকায় অঙ্কুরিত ছোলা রাখতে পারেন। এগুলি গবেষণায় বারবার প্রমাণিত হয়েছে। প্রিয় বন্ধুরা, খারাপ কোলেস্টেরল কমাতে গ্রিন টি পান করতে পারেন। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্ষতিকর এলডিএল কোলেস্টেরল ভীষণভাবে কমাতে সাহায্য করে। এবার বলবো গাদা গাদা ওষুধ না খেয়ে কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে চাইলে প্রতিদিন নির্দিষ্ট কিছু ব্যায়াম করা উচিত। নিয়মিত ব্যায়াম না করলে কোলেস্টেরলের রোগীদের সমস্যা আরও দিন দিন জটিল হতে পারে। এবার বলবো খাবারের তেল জাতীয় খাবার কম খাওয়াই উচিত। প্রতিদিন স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করতে হবে, যেমন বিন, কড়াইশুঁটি, রাজমা ইত্যাদি সবুজ ধরনের শাকসবজি। এতে কী হবে, খারাপ যে কোলেস্ট্রল তার মাত্রা একটু নির্দিষ্ট থাকবে। প্রতিদিনের খাদ্য তালিকায় ফাইবারযুক্ত খাবার খান। ফাইবারযুক্ত খাবার খেলে আপনার কোলেস্ট্রল দিন দিন কমে যেতে বাধ্য। এগুলির মধ্যে রয়েছে ওটস, বেগুন, বার্লি, আপেল, কমলালেবু, নাশপাতি ইত্যাদি।
একটু মন দিয়ে শুনুন। মধু খেতে পারেন। হ্যাঁ, গবেষণায় জানা গেছে মধু রক্তনালীর আস্তরণে খারাপ কোলেস্টেরল প্রবেশ করতে বাধা দেয়। এর জন্য 1 কাপ গরম জলের মধ্যে 1 চা চামচ মধু এবং লেবুর রস এবং সঙ্গে কয়েক ফোঁটা অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে প্রতিদিন পান করুন। এতে আপনার অনেক উপকার হবে। এবার বলবো রসুনের ব্যাপারে। রসুনে রয়েছে পর্যাপ্ত পরিমাণে সালফার। এটির পুষ্টি উপাদান যা উচ্চ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে দারুণভাবে সাহায্য করে। তাই নিয়মিত রসুনের 6 থেকে 8 কোয়ার পিষে 50 মিলিলিটার দুধ অথবা 200 মিলিলিটার জলে সেদ্ধ করে খেতে পারেন। এবার একটি চমৎকার ঘরোয়া টোটকার কথা বলবো। হ্যাঁ, হলুদ। হলুদ এমন একটি মশলা যা ধমনির দেয়ালে জমে থাকা চর্বি গলিয়ে ফেলতে দারুণভাবে সাহায্য করে এবং শিরার জমে থাকা যে কোলেস্ট্রল ভেঙে দেয়। এর জন্য কি করবেন, হালকা গরম জলের মধ্যে কাঁচা হলুদ মিশিয়ে অল্প পরিমাণে পান করতে পারেন। আসুন বন্ধুরা, এবার জানবো মেথি বীজ নিয়ে। মেথি বীজে রয়েছে প্রচুর পরিমাণে potassium, iron, zinc, magnesium, calcium এবং অন্যান্য পুষ্টি উপাদান যা শরীরে কোলেস্টেরলের শোষণকে কমিয়ে দেয়। এর জন্য কি করবেন, 1 চা চামচ মেথি গুঁড়ো গরম জলের সঙ্গে দিনে দুবার খেতে পারেন। কোলেস্টেরল কমাতে আপেলের অবদান এবার আমরা জানব। আপেল হলো পেকটিন সমৃদ্ধ এবং এতে রয়েছে ফ্লাভোনয়েড নামক প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা উচ্চ কোলেস্টেরলের মাত্রা কমায়, এমনকি ফুসফুস ও হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। এর জন্য প্রতিদিন একটি করে আপেল খেলে উপকার পাবেন সব দিক থেকে। এছাড়াও বলবো, যারা উচ্চ কোলেস্টেরলের সঙ্গে নিয়মিত জর্জরিত তারা আঙুরের রসও পান করতে পারেন। এর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট খারাপ কোলেস্টেরল দারুণভাবে সাহায্য করে নিয়ন্ত্রণে। সব শেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।